ইসলামী ঐক্য নিয়ে এখন সারা বিশ্বে বেশ আলোচনা হচ্ছে, সব দল এক হচ্ছে, আমরা একটু
হ্যাঁ, ইসলামী ঐক্য করতে পারেন আপনারা কিরকম জানেন? সবাইকে বলবেন যে একটা ঐক্যের একটা মানদণ্ড লাগে না, একটা মানদণ্ড লাগবে। কিসের উপর ঐক্যটা করবো? সবাই পানি খাওয়ার জন্য ঐক্য করলে তো হইব না রে ভাই। সবাই অনেকে আছে মোমবাতি জ্বালানোর জন্য ঐক্য করছে, করছে না? একটা সময় জালেমরা আমাদের উপর মোমবাতি জ্বালানোর ঐক্য করে দিছে, হ্যাঁ। আবার কেউ কেউ সারা বাংলাদেশে পতাকা ঐক্য করে দিছে। কি লাভ হয়েছে আমাদের? এটা ঐক্য কি? জোর করে চাপিয়ে দেয়া। যদি আপনার পানি খাওয়া ঐক্য নয় বা আপনার মার্চ করা ঐক্য নয়, আপনার ঐক্যের জায়গা হবে তাওহীদ। যারাই তাওহীদে মিল আছে, যাদের তাওহীদে মিল আছে, সুন্নাতে মিল আছে, রসুলকে তাদের সাথে ঐক্য করবেন। কম হইলে কম। এই ঐক্য করতে কিন্তু আমাদেরকে বলে নাই। ইমামরা কি বলেছেন? যে তুমি হকের উপর আছো যদিও তুমি একা হও। কে বলছে এটা? আব্দুল্লাহ ইবনে মাসউদ। আল হাক্কু মা ওয়াফাকাল জামা ওয়ালাউ কুনতা ওয়াহিদা। সাহাবায়ে কেরামের সাথে যেটা মিলবে, আমি আসার পর দেখছি একজন সুন্দর ওয়াজ করতেছেন, ভাই ভালো কথা বলছেন। আপনি একা থাকলেও সাহাবায়ে কেরামের সাথে মিললে আপনি কিন্তু অনেক। বাকিগুলি যে বিভ্রান্ত পথভ্রষ্ট, এগুলির সাথে ঐক্য করে আপনি কি করবেন? আপনি ওইগুলো তো ঐক্য যাবেন না, ঐক্যের ফল আপনি কোনোদিনই পাবেন না। কেন পাবেন না? ঐক্য করে ওরা আপনাকে বেচা খাবে, আপনার ভোট নিয়ে ওরা কি করবে? সংসদে যাবে, যাইয়া কি করবে? আপনার জন্য মসজিদ বন্ধ করে দিবে, আপনার মসজিদ বন্ধ করবে। সালাফিদের মসজিদ বন্ধ করে ওরা, সালাফি লোকদেরকে জেলে দেয় ওরা। সালাফিদের বিগত সময় শুনেন নাই, একটা দুটো নাই। এটা তো আপনারা তো ওদের সাথে এত দরকার নাকি? আপনি ওদেরকে দাওয়াত দেন। আমাদের দাওয়াতের ঐক্যের জায়গা হচ্ছে দুইটা, একটা হচ্ছে দাওয়াত ও তবলিগ। কিসের দাওয়াত দিব? তাওহীদের। আর কিসের দাওয়াত দিব? সুন্নাতের। এর মধ্যে যদি কোনো এক হয়ে যান, আলহামদুলিল্লাহ আপনার সাথে আমি আছি। বিশ্বের কোন জায়গায় আপনি আছেন, আমি আপনার সাথে আছি। রাসূল এটাই বলেছেন, এরা মুজামিল কাবাইল, বিভিন্ন গোত্র থেকে একজন একজন আসবে। আজকে এখানে যারা আসছেন, এক গ্রামে কি সব? কয় গ্রামের? অনেক গ্রামের। এটার নাম হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এরা হচ্ছে গোরাবা। রাসূল বলছেন ফাতুবা লিল গোরাবা, এদের জন্য সুসংবাদ হবে। এই যেমনে তেমনি ঐক্য করতে গেলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঐক্য করতেন মক্কাতে, করতেন না? ঐক্য করছেন, তারা তো আসছিল, একমত থাকবো আমরা কি? আপনি এক বছর আমাদের মূর্তিদের ইবাদত করে দেবেন, আরেক বছর আমরা আপনার মূর্তির ইবাদত। কি সুন্দর ফর্মুলা! হ্যাঁ, এই ফর্মুলা কি রাসূল মেনে নিছে? না। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আরো সুন্দর প্রস্তাব নিয়ে আসছে ঐক্যের। কি প্রস্তাব? আপনি বেশি কিছু বলেন না, তিনটা কাজ আপনি যা চান তা করে দেবো। হ্যাঁ, আমাদের মূর্তিদের বিরুদ্ধে কিছু বলেন না, মানে শিরিক বেদাতের বিরুদ্ধে কিছু বলেন না। আপনি কি করবেন? শুধুমাত্র আপনি যদি সুন্দর স্ত্রী চান, ব্যবস্থা করে দেবেন। আপনি যদি কোনো সুন্দর স্ত্রী চান, ব্যবস্থা, আপনি সম্পদ চাইলে সম্পদ দিব। আর যদি বলেন যে মক্কা উপত্যকার আপনি রাজা হবেন, তাও করে দিব। বুঝছেন তো? রসুল কি মানছে? কি বলছে? আমি তোমাদের কাছে একটি কালেমা চাই, লা ইলাহা ইল্লাল্লাহ, তাওহীদের কালেমা চাই। যাদের তাওহীদ নেই তাদের সাথে ঐক্য করা হচ্ছে, আপনি তাওহীদকে বুঝেন নাই, আপনি তাওহীদের সাথে অবমাননা করে কাজ করছেন, আপনার তাওহীদ বিতর্কিত হয়ে গেছে। কারণ এই তাওহীদের কারণে মুসলিম হইতে হলে শিরিক এবং মুশরিকদের থেকে নিজেকে মুক্ত ঘোষণা করতে হবে, তাই না? মুসলিম কাকে বলে? তিনটে জিনিস যার মধ্যে পাওয়া যায় সে মুসলিম। এক নম্বর হচ্ছে ইস্তিসলাম লিল্লাহি বিতাওহীদ, তাওহীদ নিয়ে আল্লাহর কাছে আত্মসমর্পণ। দুই নম্বর হচ্ছে আল্লাহ আদেশ নিষেধের আনুগত্য করো, মেনে নেওয়া। তিন নম্বর হচ্ছে শিরিক এবং মুশরিকদের থেকে নিজেকে বিমুক্ত ঘোষণা করা। আপনি যদি শিরক মুশরিকদের সাথে যদি কোনো আপনি চলেন, যারা আল্লাহকে সর্বত্র বিরাজমান বলে, যারা আল্লাহ তাআলার ক্ষমতা তাদের ওলিদের দিয়ে দেয়, আর শিয়াদের তো কইলামে না, তাদের নিয়মদের দিয়ে দিছে, ওদেরকে আপনি ওদের সাথে কিসের ঐক্য? আপনি কি ঐক্য আপনার কোন কাজে লাগবে? ঐক্য দিয়ে আপনি কি দুই কি খাবেন? কিছুই আপনার কোনো কাজে আসবে, ওরা আপনাকে ব্যবহার করবে। আপনি আরেকজনের টিস্যু হবেন কেন? আরেকজনের টিস্যু হবেন কেন? আপনি মুওয়াহিদ মানুষ, আপনাকে সর্বোচ্চ মর্যাদা নিয়ে থাকতে হবে, আত্মমর্যাদা। মুওয়াহিদ মানুষ। যে কেউ যদি বলে তাওহীদবাদী, তাওহীদবাদী নিজে আত্মমর্যাদা নিয়ে থাকতে হবে। আশা করি বুঝছেন।